মামনি চলে আসো, হারিয়ে আপ চলে আসো বলছি। মামনি ওই সাইডে যেও না। মামনি আসবে না তুমি? মায়ের কথা শুনবে না? দেখো, अगर तुम मिल जाओ जमाना छोड़ देंगे हम तुम्हें पागल जहाने।
অজগর আমার তেড়ে আসছিল আমার দিকে, অজগর আমার দিকে তেড়ে আসছিল,
হ্যাঁ, অজাগর সাপ তোমার দিকে তেড়ে আসছিল।
সে পালাইছে।
ইয়া মামনি, তুমি কি বললা মামনি?
অজগর আমার তারা আমার পিছন নিতেছিল, দৌড় দিয়ে আইছি।
দৌড় দিয়ে চলে আসছিলা সত্যিকার অর্থে? আল্লাহ, এই জায়গাটা কিন্তু খুবই ভয়াবহ। তোমরা দেখো
এটা কালো একটা জিনিস দেখেছিলাম,
কি জিনিস দেখেছো?
কালো একটা সাপ,
কালো কালো।
ও মাছের মতো।
ও মা গো, তাই?
হ্যাঁ,
এই সবাই সাবধান, সরে দাঁড়ান, সরে দাঁড়ান, এই এদিক থেকে সরে দাঁড়ান, সরে দাঁড়ান, সবাই সরে দাঁড়ান। এই এদিক থেকে, ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, ওই জায়গায় কি যেন দেখা যায়। আল্লাহ, আমরা সরে যাই, সরে যাই, সবাই সরে যাই, সরে যাই। দেখি দেখি সাইডটাতে কি দেখা যায়, কি দেখা যায়, দেখা যায়।
আমার সাথে আসো, আমার সাথে আসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোথায় যাব?
তাড়াতাড়ি আসো, আমি বন্ধুকে দেখাতে হবে না, এই বন্ধুরা বিশ্বাস করবে না।
বন্ধুদেরকে দেখাতে হবে, বন্ধুরা না তো বিশ্বাস করবে না। বন্ধুরা আপনারা সবাই বিশ্বাস করেন প্লিজ, বন্ধুরা বিশ্বাস করেন।
তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসুন, তুমি আসুন,
যাও না, ওদিকে যাওয়া যাবে না, ওদিকে যাও মা, ওদিকে যাও না। সিরিয়াস,
তাড়াতাড়ি আসুন, আপনাকে একটা জিনিস দেখাতে চলেছি।
আমি তো যাবো না মা, আমি ভয় পাচ্ছি ওদিকে।
না, তুমি আল্লাহ কাছে দোয়া করবা।
আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো, আমাদেরকে রক্ষা করো। আল্লাহ, এই দেখো ওদিকে পোটা ছেড়ে উঠলো, পোটা দিয়ে উঠলো, ফট করে উঠলো, কি করে উঠলো জানি না।
আমাকে
কি হবে এখন আমাদের, এখন আমরা কি করবো? ওই যে দেখেন জায়গায় জায়গা থেকে মানুষ সব হয়ে চলে আসতেছে এই দৃশ্য দেখার জন্য। এখন আমরা কি করব, কি হতে যাচ্ছে এখন? হিয়াই বাঁচাও আমাদের সবাইকে। না, আমরা দেখতে চাই না এই দৃশ্য, আমরা দেখতে চাই না। দোয়েল পাখি, দোয়েল পাখি যেও না তো যেও না, দোয়েল পাখি দোয়েল।
আসছে,
এক আকাশে তারা তুই একা গনিস নেই, গুনতে দিস তুই কিছু মরে, ওরে সব ভালো তুই একা বাসিস নেই।